হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ বিছানা গুছিয়ে বিছানার ওপরে বসে আছি। তো দেখো পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু উঠবো এবার। উঠে আজকে কি কি করি সারাদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো। তো হাই বন্ধুরা, দেখো এই যে তোমাদের দাদাভাই সকালবেলা মাছের বাজার করেছে। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ তো এটা না কাতলা? রুই মাছ ওটা। আর এটা হচ্ছে সমুদ্রের না গঙ্গার মোরলা মনে হয় না, গঙ্গার মোরলা নিয়ে এসছে। আর এটার মধ্যে আছে একটা শোল মাছ, আছে একটা কই মাছ, দুটোই শোল মাছের বাচ্চা না, দুটো ল্যাঠা মাছ আছে। এটা চিংড়ি মাছ এনেছে এঁচোড় দিয়ে খাওয়ার জন্যে। আর এখানে ছোটে গুলে মাছ আছে, যে কি মানে যে আমরা যেগুলোকে বেলে মাছ বলি, তাই তো? বেলে মাছ গুলে মাছ সব একসাথে। এটা হচ্ছে আজকে সকালের বাজার করেছে, আগের মাছ রয়েছে তারপরও এত মাছ নিয়ে এসছে। তো সকালবেলার খাবার এখানে ডাল আছে, আর আছে হচ্ছে ডিম ভাজা, বেগুন ভাজা, এটা সকালের খাবার। আর হচ্ছে দুপুরের জন্য আমি এখানে এঁচোড় কেটে রেখেছি, এই যে এঁচোড় কেটে সেদ্ধ করে রেখেছি। আর ওখানে লাউ শাক কেটে রেখেছি, আলু আছে নিচে এই যে। আর দুধটা সকালে দিয়ে গেছিলো, আমি দুধটা জাল করে রেখেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এটা সকালের খাবার দাবার। আর এই যে মাছের বাজার, তোমাদের দাদাভাই এখন মাছ কাটতে বসবে, দেখি তাকাও। আজকে তো ছোট মাছ কাটার দায়িত্ব আমার।
আর আজকে শুধু আমি রুই মাছটা ধুয়ে দেবো, ল্যাটা মাছটা কেটে দেবো।
আর ওই গুলে মাছ কে কাটবে?
গুলে বলে আসলে
ওই গুলে মাছ তো একদম ছোট এনেছো, গুলে মাছ এত ছোট আনতে বলিনি তো আমি।
ছোট, এর থেকে বড় নেই তো আজকে। কি করে আমাকে দেখি ছোট মাছও কাটাবো নাকি? আমি কি চাষি নাকি? এই যে কি জেলে নাকি?
জেলে তো তুমি। তো হাতটা ধুইনি। কত ফ্রেশ লাগছে না আমাকে সকালবেলা। এটা জলের দাগ পড়েছে, এটা মুছতে হবে আজকে। আমি আজকে সকালবেলা থেকে কিচেন পরিষ্কার করতে করতে আমার টাইম চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে কত কাজ করলাম, বাবারে। দেখি কি করে নাচ করে, একটু নাচ করে তো মামা, এরকম করে নাচ করে মামা, মামা এমন করে নাচ করে, ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মামা এমন করে নাচ করে, মামা এমন করে নাচ করে, ওরে বাবারি। এদিকে এদিকে, হ্যাঁ এদিকে, হয়েছে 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 হয়েছে, আর তবলা বাজাতে হবে না। তো আমরা চলে আসলাম জুডিওতে শপিং করতে। না না, কোনো সেলের জন্য আসিনি। অ্যাকচুয়ালি একটা জন্মদিন বাড়িতে আমার নিমন্ত্রণ আছে, মানে আমার না, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়িতে। তো তার জন্যে দুটো মানে জামা কিনবো, তার জন্য এসেছিলাম। তো অনেকগুলোই পছন্দ হয়েছিল, কিন্তু নিলাম লাস্টে দুটো।
একদম একদম ঠিক।
তো দেখো জুডিওর কালেকশানগুলো খুব সুন্দর ছিল। আমি সবসময় স্টাইল বাজার থেকেই নিতাম, তো আজকে ভাবলাম জুডিওতে আসি। তো জুডিওতে দেখো কালেকশানগুলো কত সুন্দর কুর্তির, তাই না? তো এই যে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, আমাকে বলছে পছন্দ করো কি নেবে। এগুলো প্রথমে দেখেছিলাম, এখান থেকে আর নিলাম না, তারপর লাস্টে এইগুলোই নিলাম ওপরেরগুলো।
তুমি
তান্দুরি হচ্ছে, তান্দুরি।
ওরে বাবা,
তান্দুরির জন্য এগুলো ম্যারিনেট করে দিয়েছি, অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, এখন দিলাম। এবার এটাকে ইসে করবো, এটাকে এবার মাইক্রো ওভেনে বসাবো।
কি করবা?
মাইক্রো ওভেনে বসাবো।
ও বাবা, এখানে যাবে? অনেক জায়গা। দেখে দেখে বানাচ্ছে।
দেখেছো?
হ্যাঁ।
তো আমরা জুডিওতে যাওয়ার আগে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে গেছিলাম। এটার মধ্যে অনেক কিছু দেয়া আছে, চিকেন থেকে চাট মশলা থেকে শুরু করে সব কিছু দেয়া আছে। আমি এটা প্রায় 3.5 ঘন্টা এটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। তো এটাকে এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি এখন মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই এটাকে সুন্দর করে ফ্রাই করে দেবে। তো আজকের মতো টাটা।